রুমে যে রং করাইতেছেন আমাদেরকে জিজ্ঞাসা করছেন?
আপনাকে কি জিজ্ঞাসা করব?
কি জিজ্ঞাসা করবেন মানে? এই বাড়ি আমার, আমাকে জিজ্ঞাসা করবেন না কাকে জিজ্ঞাসা করবেন? রুমের যে রং করাইতেছেন জিজ্ঞাসা করছেন?
ভাবি এটা জিজ্ঞেস করার কি, থাকবো তো আমরাই, এই জন্য সুন্দর করে রং করাইলাম, দেখতে খারাপ দেখা যায়, এই চুনাগুলো উঠে গেছিল, বিশ্রী লাগতেছিল, এই জন্য রং করাইলাম ভাবি।
এই ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
রং করে দেখছ কারে জিগা?
আরে ভাই রং করাইতেছি কারে জিজ্ঞেস করা, রংটা নষ্ট হয়ে গেছে, আগের রংটা আপনার চুনাগুলো বাইরে বাইরে গেছে গা, আমরাই তো থাকি, এই জন্য চাইছি সুন্দর করে রং করতে, এলে রং করে ফেলাইছি।
তোর বাপের বাড়ি, বাড়ি কি তোর কাছে বিক্রি করছি?
গায়ে দেন কেন?
এই বেটা, বাড়ি কি তোর কাছে বিক্রি করছি?
আপনি কিন্তু অতিরিক্ত করতেছেন ভাই,
হ্যাঁ কি করতেছি? বাড়ি তোর বাপের বাড়ি এটা।
কি শুরু করছে?
এই চুপ! ঘর ভাড়া লইছস বেটা, বাড়ি কিনা লইছস? হ্যাঁ কারে জিগা রং করছস?
আপনার আচরণ এরকম কেন?
এই চুপ! আচরণের কি দেখছস বেটা? তোর এই এই কাম বন্ধ কর।
এই কি
এই আর রাখেন, কি কাজ বন্ধ করবো, টাকা দিয়ে কাজ করাইতেছি
হট হট চুপ! তোর বাপের বাড়ি এটা, কারে জিগা করতাছস?
আমি, এখন ভাড়া থাকি, এটা আমার এখন বর্তমানে।
ভাড়া থাকস তোর কাছে বিক্রি করে নাই, আমার বোন বিয়া দেয়নি তোর কাছে।
আর আপনি গায়ে দেন কেন বারবার?
এই বেটা আবার গায়ে তোর সাহসটা কত বড়?
এই মোবাইলটা ধরো তো, কি হইছে?
এই বেটা, এই কি ধরবো, কি ধরবো মোবাইল?
এরকম করেন কেন? এই অতিরিক্ত করতেছে কিন্তু।
এই আমি চাপেন তো রং করতে চাপেন চাপেন।
ঠিক করে কাজ করো না কেন?
হ্যাঁ, ঠিক করে কথা দিতে আমি দিচ্ছি।
ওই ছিদ্রগুলো বন্ধ করো।
ম্যাডাম এই যে কোটিং দিয়ে বন্ধ করে দিতেছি, ফুটাপাটি সব।
আচ্ছা, এখন আবার কে আসলো?
রঙের গন্ধ আসে কোথেকে?
কে আসলো? আরে ভাবি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কোনো সমস্যা ভাবি?
কি ব্যাপার, রুমে যে রং করাইতেছেন আমাদেরকে জিজ্ঞাসা করছেন?
আপনাকে কি জিজ্ঞাসা করব?
কি জিজ্ঞাসা করবেন মানে? এই বাড়ি আমার, আমাকে জিজ্ঞাসা করবেন না কাকে জিজ্ঞাসা করবেন? হ্যাঁ,
আমরা তো ভাড়া থাকি, সুন্দর দেখানোর
সাহস কত বড় আপনার! জিজ্ঞাসা না করে রুম রং করাইতেছেন, আবার বলেন যে ভাড়া থাকি। আপনার হাজবেন্ড কই?
আছে ভিতরে।
ডাকেন ওনাকে।
এই কই তুমি? দেখো ভাবি আসছে।
আয় কাজ বন্ধ করেন।
আসসালামু আলাইকুম ভাবি, ভালো আছেন ভাবি?
রুমের যে রং করাইতেছেন জিজ্ঞাসা করছেন?
ভাবি এটা জিজ্ঞেস করার কি, থাকবো তো আমরাই, এই জন্য সুন্দর করে রং করাইলাম, দেখতে খারাপ দেখা যায়, এই চুনাগুলো উঠে গেছিল, বিশ্রী লাগতেছিল, এই জন্য রং করাইলাম ভাবি।
রং করাইবেন জিজ্ঞাসা করছেন? হ্যাঁ, আমি এই বাসার বাড়িয়ালি, আমার কি কোনো মূল্যই নাই? মূল্যই দেন নাই, মূল্যায়নই করেন নাই নাকি? যে আপনার রুম আপনি রং করাইবেন, আপনি ভাড়া দেওয়া থাকেন দেখে কি আমাকে জিজ্ঞাসা করবেন না?
আরে হয়েছে কি ভাবি, এই রংটা যে করাইতেছে এটার অনুমতি নেই এই কারণে, কারণ এটা টাকা তো আর আপনি দিবেন না।
কি হয়েছে? আমার অনুমতি ছাড়া রং করাইতে গেছেন কেন? হ্যাঁ, এত বড় সাহস কে দিছে আপনাদেরকে?
কোনো সমস্যা ভাবি?
চুপ কর, বিয়াদব। সমস্যা। এই পারমিশন নিছস রুম যে রং করাইতাছস?
ভাবি এটা আপনি কি করতেছেন? আমার ছোট ভাইকে হাত দিতেছেন কেন?
চুপ করেন, বিয়াদবি করলে আপনার গায়ে হাত তুলবো।
না এটা অতিরিক্ত না, আপনার কাছ থেকে কি অনুমতি নিব?
কি অতিরিক্ত? আমার বাসা আপনি আমার কাছে জিজ্ঞাসা না করে রং করাইতেছেন, আবার বলতেছেন অতিরিক্ত। হ্যাঁ,
এটা তো আপনার ভালোর জন্য, আমি চলে গেলে তো রংটা থাকবে,
কি ভালোর জন্য? আমার ভালো কি আমাকে জিজ্ঞাসা করছেন? দাঁড়ান দেখাইতাছি।
ভাবি বসেন একটু।
এই হাত ছাড়েন।
এটা নিয়ে বাড়াবাড়ির কিছু নাই তো ভাবি। আপনি আবার এই যে
এই তুমি নিচে আসো, চলো আসো।
ভাবি এত বাড়াবাড়ি না করলেও পারতেন কিন্তু।
এই কি বাড়াবাড়ি বাড়াবাড়ি আপনারা করছেন? কত বড় সাহস আপনাদের, পারমিশন ছাড়া রুম রং করতেছেন।
কি ব্যাপার, রং করতেছে কে?
এই তোমরা রং করো, তাকাই চোখে দিকে, ওইদিকে তাকাই থাকলে লাভ হইবো? কাজ করো তাড়াতাড়ি।
তুমি বলছো রং করাইতে?
আমি বলি না, এরাই করতেছে।
এই ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
রং করাইতে কারে জিজ্ঞাসা?
আরে ভাই রং করাইতেছি, কারে জিজ্ঞেস করা, রংটা নষ্ট হয়ে গেছে, আগের রংটা আপনার চুনাগুলা বাইরে বাইরে গেছে গা। আমরাই তো থাকি, এই জন্য চাইছি সুন্দর করে রং করতে, এলে রং করে ফেলাইছি।
তোর বাপের বাড়ি, বাড়ি কি তোর কাছে বিক্রি করছি?
গায়ে দেন কেন?
এই বেটা, বাড়ি কি তোর কাছে বিক্রি করছি?
আপনি কিন্তু অতিরিক্ত করতেছেন ভাই,
হ্যাঁ, কি করতেছি? বাড়ি তোর বাপের বাড়ি এটা।
কি শুরু করছে?
এই চুপ! ঘর ভাড়া লইছস বেটা, বাড়ি কিনা লইছস? হ্যাঁ, কারে জিজ্ঞাসা রং করছস?
আপনার আচরণ এরকম কেন?
এই চুপ! আচরণের কি দেখছস বেটা? তোর এই এই কাম বন্ধ কর।
এই কি?
এই আর রাখেন, কি কাজ বন্ধ করবো?
হট হট, চুপ!
টাকা দিয়ে কাজ করাইতেছি
তোর বাপের বাড়ি এটা, কারে জিজ্ঞাসা করতেছস?
আমি, এখন ভাড়া থাকি, এটা আমার এখন বর্তমানে।
ভাড়া থাকস তোর কাছে বিক্রি করে নাই, আমার বোন বিয়া দেয়নি তোর কাছে।
আর আপনি গায়ে হাত দেন কেন বারবার?
এই বেটা আমার গায়ে তোর সাহসটা কত বড়?
এই মোবাইলটা ধরো তো, কি হইছে?
এই বেটা, এই কি ধরবো, কি ধরবো মোবাইল?
এরকম করেন কেন? এই অতিরিক্ত করতেছেন কিন্তু।
হ্যাঁ,
হ্যাঁ আমি চাপেন তো রং করতে চাপেন চাপেন।
এই কাজ বন্ধ।
এই
মিস্ত্রি গায়ে হাত দেন কেন আপনি?
কি করবো, কি করবো?
হ্যাঁ, আপনার বাড়ি দিয়ে কি আপনার কাছে কি আমরা বিক্রি হয়ে গেছি গা?
তোর কাছে কি মাইয়া বিয়া দিছি আমার?
বাইরে বিয়ে দিবেন কে? বাড়ি ভাড়া দিচ্ছেন, তা বাড়ি আমার না, ভালো মন্দ আমি বুঝবো না?
কি ভালো মন্দ আপনি বুঝবেন?
বোন বিয়া দিছি?
হ্যাঁ, আমাদের বিল্ডিং ভাঙ্গা পড়ে যাব, ভাঙ্গার ভিতরে মন চলে থাকবেন না মন চলে বের হয়ে যাবেন।
আপনার অতিরিক্ত কথা বলতেছেন। হ্যাঁ নামন চলে বের হয়ে যাইব।
আপনাদেরকে বাড়ির দায়িত্ব দেওয়া হয় নাই।
না, উনি যে রং করতেছে আমার বলছে যে বাবা তুমি আমার রুমটা রং করে দাও, যে ভাত খাওয়া দাওয়া যখন খাওয়া দাওয়া করি তখন আমার রুমটার ভিতরে বাচ্চাগুলো ভাত খায়, তখন আপনার চটি ধরা ভাতের ভিতরে পড়ে ময়লাটা, এই জন্য সে রং করতেছে।
জি জি,
তার কোনো অপরাধ নেই, সে তো 6-7 মাস ধরে বলে নাকি একবার আপনার বাড়ি জানাইছিল যে ভাত খেয়ে খাওয়া দাওয়া করতে গেল ময়লা পড়ে, এই জন্য সে রংটা করছে। এই মুরব্বী আপনার গায়ে হাত দেন কেন আমার?
মিস্ত্রি চুপচাপ দাঁড়ায় থাকবে এখানে।
বুঝলাম না আপনার কি ব্যাপারটা, আমি বুঝতেছি না। আমার বাড়িতে অনুষ্ঠান আছে, এই জন্য আমি রং করে গেছি। আপনার এমন ভাবে শুরু করছেন মনে হয় আমি আপনার বিল্ডিং লেগে নিয়ে গেছি গা।
তোর বাড়িতে অনুষ্ঠান থাক, যা কিছু থাক, একটা টু শব্দ পর্যন্ত করার আগে বাড়িওয়ালা বাড়িওয়ালির অনুমতি নিতে হয়।
আমি তো অনুমতি নিতে গেছি, ভাবির কয়দিন বলছি ভাবি ঘরটা রং করাবো, আমরা করে দেবো আমরা করে দেবো, এরকম করতে করতে তো 6 মাস পার করে লেগেছেন।
6 বছর পার হয়ে যাবো, তোর পোষালে থাকবি না পোষালে যাবি গা।
এটা কি ধরনের কথা বলেন?
তুই কি করবো?
ফ্রি থাকি, টাকাটা থাকি এই জায়গায়।
তোর বাপের বাড়ি টাকা দিয়া থাকবি না মাগনা থাকবি?
আপনি গায়ে হাত তুলেন কেন?
এই চুপ, এই মেয়ে বেশি কথা বল না, চলো এই যাও, কোনো রং হইব না, যাও। এই এই কই, এই বেটা দিকে যা।
বাইরা।
বুঝলাম না আপনারা এরকম শুরু করছেন কেন?
কি করব, কি করব? ভাড়া দিয়া কি আমি না তুই বেটা? এই
আপনার বাড়ির সৌন্দর্যের জন্যই তো করছি এটা।
আমার বাড়ির সৌন্দর্য লিয়ে তোরা তো চিন্তা ভাবনা কে? তোর মাথা এত ঘুরায় কে?
আমি থাকি এই জন্য আমার মাথা ঘুরায়, আপনি বুঝেন না বাংলা কথা?
তোর থাকুন লাগবো না, তুই জায়গা যা বাইরে বাইরে, ঘর তালা মারো, তালা দাও।
কি বলেন এগুলা?
ঘর তালা মারবো মানে 3 মাসের অ্যাডভান্স দিতেন, 3 মাসের অ্যাডভান্স দেন, 1 মাসের সময় দিবেন, আমি চলে যাবো। টাকা দিচ্ছেন কেন?
কি করবো তোরে?
আবার কি করবো তোরে?
তুই আগামী মাসে যাবি গা।
আগামী মাসে আমার 3 মাসের অ্যাডভান্স আছে না, অ্যাডভান্স ফেরত দেন, আর আমি 1 মাস সময় দিবেন, আমি চলে যাবো আপনার বাড়ি থেকে।
হ্যাঁ জায়গা, আরে রং মং আর রং না, যা হইছে হইছে এ পর্যন্ত। আর একটা দেওয়ালের মধ্যে হাত দিবি, একটা হাত এনতে আছে না, কুইলা ফালাই দেবো নিয়া।
ফালতু।
যেহেতু আমি থাকতেই পারবো না, রং করাই ফেলছি, আমার রঙের খরচটা দিয়ে দেন।
মামুর বাড়ির আবদার আর কি বেটা? এই বেটা, তোর কাছে কি ঠিকা লইছি আমি?
তাইলে আমি যে রং করাইলাম এই বাড়িতে থাকার জন্য, আমি তো থাকতে পারতেছি না, আমার রঙের যা খরচ হয়েছে আমার টাকা দিয়ে দেন।
করাই লিখা বেটা, এই বেটা করাই লিখা, তোর লইকে আমি দলিল করে লইছি। এই এই বেটা, কত বড় সাহস তোর!
আমার বারবার ডাক দেন কি লিখে আপনার
ফাজিল কোন হানের সাহসটা কত বড়! এই বেটা, ভাড়া দিয়া কে আমি না তুই? একটা চেয়ারটা বাইরে বেটা, চান্দি মান্দি ফাটাই আলাম বেটা।
শুনেন, আপনি কিন্তু অতিরিক্ত করতেছেন, আমি কিন্তু আপনার ছোট ভাইরে ডাক দিব বলে দিলাম।
কি করবো তোর লগে? দূর যা বেটা, বাড়ি কি ছোট ভাইয়ের বেটা, বাড়ি আমার। যা বাইরা, এই যাও দিছো, এই তুই লই যেতে কও।
আপনি তো অনেক খারাপ লোক।
আপনার ছোট ভাইরে কিন্তু আমি বলছিলাম রঙের কথা, উনি বলছে আপনি রং করান, কোনো সমস্যা নাই। আর আপনার যে আচরণ, মানে একটি কি বলবো, কুত্তার আচরণ হচ্ছে ভালো মিয়া।
বাড়ি কে ছোট ভাই ভাড়া দিছে না আমি ভাড়া দিছি?
আপনার তো ভাই, আপনার ভাই তো আপনার অনেক ভালো মিয়া।
হ্যাঁ তো কি হইছে? হ্যাঁ তা আমার ভাইয়ের কাছে তোর বোন থাকলে একটা বিয়ে দিয়ে দিস, যা।
ফালতু কথা বলেন। আপনি যান, আপনি যান, এখন যান, আমার ঘর থেকে যান।
এই কাম কাজ বন্ধ সব, কাম কাজ যেমন আর না চলে কয়া দিলাম একবারে।
আপনি যান, আপনার ঘরে যান।
তাইলে এই যে ম্যাডোনা বউ আর তোমারে দোনোটারে রং কইরা তারপর বাড়িতে বিদায় করুন। ফাজিল কোথাকারে, চলো কাম যেমন আর না হয় কয়া দিলাম।
আমি আপনার ছোট ভাইয়ের কাছে বিচার দিব, এটা আমি দেখছেন।
মাথায় টুপি পড়ছে, শয়তানের মতো ব্যবহার।
আপনি আমার বিবির গায়ে হাত দিচ্ছেন,
কি করবো? তার বিবিরে কোলে লইয়া চুমা দেবো।
আপনার কি অধিকার আছে একটা মেয়ে মানুষের গায়ে হাত দেওয়ার?
হ্যাঁ
আপনি কি জন্য হাত দিলেন? আমি পুলিশে ফোন দিব পর্যন্ত দেখেন, মামলা করবো আপনার নামে মিয়া।
এ বেটা, তোর বেটা বাড়াইটা বাড়াইটার মতো থাকবি বেটা। আমি কে? এই বেটা আমি,
2 টাকার একটা বাড়ি কইরা মিয়া খালি ধাক্কা ধাক্কি করবেন, 2 টাকার একটা বাড়ি কইরা মিয়া একবারে কি লইয়া নিছেন?
এই বেটা একটা নাক মুখ ফাটায় ফেলাম বললাম।
আমরা আজকে একবারে কি জমা দিয়েছি ব্যাংকে, সোনালী ব্যাংকে জমা দিয়েছি, আমার গায়ে শক্তি নাই। আপনার তো অনেকক্ষণ ধরে খারাপ আচরণ করতেছেন, আপনি কিচ্ছু বলতেছেন আপনারে মুরব্বী মানুষ সম্মান করছি, আসার সাথে সাথে সালাম দিছি।
চুপ থাকো।
তোর কলম কপালে শুনিয়ে আইতাছে, আমি কয়ে দিলাম।
হ্যাঁ,
এই আজকে মাসের 16 তারিখ, 1 তারিখের মধ্যে রুম খালি করবি, দ্বিতীয়বার জানি কইতে না হয়।
মুরব্বী লোকটা আসলে অভ্যাস খারাপ।
বেয়াদব লোক, চরম মাপের বেয়াদব।
এই বেটি, আমি কি তোমার আমার রুমে ডাকছি না তোমার কাপড় খুলছি? হ্যাঁ
এই মুখ দেওয়া উল্টাপাল্টা কথা বলবেন না, যান আপনি এখান থেকে যান, যান আপনি যান এখান থেকে।
তোমার বউ কইল কে? তোমার বউয়ের কোলে উঠে কি বউয়ের চুমা দিছি আমি?
ফাজিল কোথাকার।
তাহলে বাড়িওয়ালা দেখে সম্মান করলাম, অন্য কি হইলে না খবর আসছিল। ফোন দিতেছি পোলা বানাইব না, আইয়া আর বাড়িওয়ালা গিয়ে ছুটাই দিব না। ফাজিল কোথাকার,
এ বেটা, কারে ফোন দিবি? কারে ফোন দিবি?
অতিরিক্ত করতেছেন এখন।
এ বেটা, তুই পোলাপান ফোন দিলে কি হবে বেটা? পোলাপান আমার নাম শুনলে বেটা গেটের সামনে হয় না। আগে আমি একখান করে আলা বেটা, কয়া দিলাম খবরদার, একটা বেশ উল্টা পাল্টা করবি বঙ্গায় হলাম গেলাম।
আপনি কি বাতাসে বুড়া হইছেন?
কে তোমার কিছু করছি আমি?
গায়ে হাত দিবেন না।
এই যান তো, আপনি জানেন যে আপনি যান, আমার বউ অনেক ভালো, আমার বোন নামে কোনো কথা বলবেন আপনি যান।
এই এটা লইয়া থাকো কেমনে? হ্যাঁ,
আপনার বউর ব্যবস্থা আপনি করেন গা।
অবস্থা কি?
আমার বউর অবস্থা ভালোই আছে, আপনার বউর অবস্থা খারাপ।
এই বেটা, তোর সাহসটা কত বড়, তুই আমার বউ তুইলা কথা বল বেটা। এই যে পাজামাটা দেখছিস না আমার, এটা যদি খুলি না, এটার মধ্যে যে জিনিস আছে দেখলে তুই আর তোর বউ দোনোটা হেনে স্টক করবি বেটা। ফাজিল কোনখানে।
লোকটা আসলে লুচ্চা, একটা লুচ্চা নাম্বার ওয়ান।
শিক্ষা দীক্ষা নাই কোনো।
আমি কইছিলাম যে এই বাসা ভাড়া নিয়ে আসবে।
আরে হন, স্থানীয় মানুষ যারা আছে না সব অশিক্ষিত, ব্যবহার জানে না। টাকা পয়সা হলে কি মানুষ মানুষ হয়, ভদ্র হয়? অভদ্র কোথাকার এগুলা।
আমি বলছিলাম যে রং করার আগে তুই বাড়ি গেলে জিগা।
এক ভাইটা অনেক ভালো, এক ছোট ভাইটা মাটির মানুষ একটা, আর এটা একটা খাচ্ছ ফাজিল একটা লোক কোথাকার। বউটা যেমন রু এমন মান্দা, আল্লাহ মিলাইতো, এরকম নাহলে তো সংসার করতে পারবো না।
এখন কি করবা? কাল বাদে পরশু অনুষ্ঠান।
অনুষ্ঠান করবো, হ্যাঁ লেখ আটকে থাকবো নাকি আমার অনুষ্ঠান? আমি যে কদিন থাকবো আমার মতো করে আমি থাকবো। বেয়াদব লোক কোথাকার। রংটাও ঠিক করে করা হয় নাই।
এ বেটা রঙালির বউ, পটর পটর কম করবি বেটা। এক তারিখে যাবি গা, নাইলে কলাম পোলা বানা নায়া ঘর দুয়ার যা সব খালি করামু, তোর বউয়ের আর তরে উলঙ্গ করে আনতে বাইর করুম বেটা। চিনস আমার বেটা, কার লগে তর্ক করস বেটা? আমার তেরা টাকা নিচের দিকে তাকা বেটা।
শালার বুইরা।
এই তোমার বোন বিয়া করছি নি আমি? হ্যাঁ, তোমার দুলাভাই লাগি? দুলাভাই?
এই মেয়ে, গায়ে হাত দেন, বাইরে দেন।
হ্যাঁ, এই এই বেটা, এই তোর সাহসটা তোর সাহসটা কত বড় বেটা, একেবারে বাইরে বেটা মেরে আলাম বেটা।
কি হইছে? কি হইছে? কি হইছে? আমরা যখন এটা ধরবো না, একবার বাড়ি দিয়া ফেলামু কিন্তু। ফাজিল লোক কোথাকার।
এই বেটা, আমি এক তারিখে বেটা কয়ে দিলাম বেটা।
খাচ্ছ বেয়াদব, জুতো তো বাইরে আমার একবার আইলে বেটা তোর আমি।
আরে
বেয়াদব কোথাকার, বউটা বেয়াদব, এটাও বেয়াদব। জুতাটা ঠিক করো।
জামাই বাবু প্রতিদিন কেন কেন করে।
আবার যদি আয় না, সরো, আবার যদি আয় না, এটা বাইরে ওরে ও চাপড়ে উঠে যাবো। খারাপ করে খারাপ, বাপ মাই শিক্ষা দীক্ষা দেয় না কে? স্থানীয় হয়েছে কি মাথা কি জন্য তোর খাচ্ছ লোক।
আচ্ছা ঠান্ডা হোক, বাসে পানি।
দরজাটা লাগা, যা দরজা লাগাই দিয়ে যা।
আচ্ছা আমি দোজা লাগাই দিই।
সারাল মনে হয় কি ওর গোষ্ঠীতে কি আছিল জানো? হ্যাঁ, মনে হয় মেতর আছিল, মেতরের মতন ব্যবহার, সামারের ঘরে সামার।
গন্ডারের মতো শরীরে শক্তি।
বুঝলে হইলে কি হইছে? হালার মধ্যে কি মুখ দেয় গন্ধ, মদ গাঁজা খায় মনে হয়। হাত চল লোক কোথাকার।
ওইসব বসো।
এই দেখো মিস্ত্রি হয়ে গেল, ডাক দাও, ডাক দাও, যে কয়দিন থাকো আমার মন মতো থাকো, ডাক দাও। এই মিস্ত্রি, এই মিস্ত্রি কো ডাক দাও না কেন?
হ্যাঁ বলেন।
এই এদিকে কাজ করেন, আপনি গেছেন কি লিগা মিয়া?
না আমি তো যাই না, আমি কাজ গেছিলাম।
কাজ করেন।